আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla Academy র পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো ডিজিটাল মডুলেশন পার্টের আমরা গত ভিডিওতে আমরা মডুলেশন সম্পর্কে আলোচনা করছি, ঠিক আছে? আমরা অর্থাৎ psk নিয়ে আলোচনা করতেছি। psk এর দুইটা পার্টে বিভক্ত, একটা হলো আমাদের B P S K binary phase shift key and then Q P S K, sorry Q P S K quadrature phase shift key. তো আমরা গত ভিডিওতে অর্থাৎ বি psk সম্পর্কে জেনেছি, সরি psk না বিপিএসকে সম্পর্কে জেনেছি। হ্যাঁ, গত ভিডিওতে আমরা কি জেনেছি? psk সম্পর্কে ফার্স্ট অফ অল জেনেছি, দেন psk থেকে বিপিএসকে জেনেছি, ঠিক আছে? এর মডুলেশনটা দেখেছি। তো আজকে আমরা বিপিএসকে ডিমডুলেশনটা দেখব। ওকে, তো বিপিএসকে এর মডুলেশনে আমরা কি পেয়েছিলাম তোমাদের মনে আছে? অর্থাৎ আমরা মেসেজ সিগন্যাল প্রথমে কি করেছিলাম, প্রোডাক্ট মডুলেটর যে ছিল, আমি একটু রিওয়াইন্ড করে দিচ্ছি। প্রোডাক্ট মডুলেটর এর মধ্যে আমরা কি করেছিলাম, carrier signal, message signal and carrier সিগন্যালটাকে প্রবেশ করাছিলাম, ঠিক আছে? করানোর ফলে আমরা কি পেয়েছিলাম, আমরা বিপি অর্থাৎ psk সিগন্যালটা পেয়েছিলাম। এই psk সিগন্যালটাই আমাদের কি হিসেবে কাজ করেছিল, বিপিএসকে হিসেবে কাজ করেছিল। তো এই বিপিএসকে সিগন্যালটাকে এখন আমরা যদি low pass filter sorry band pass ফিল্টারের মধ্যে প্রবেশ করাবো, হ্যাঁ, তাহলে আমরা কি পাবো, এই ব্যান্ড পাস ফিল্টার থেকে বিট ক্লক ডিটেক্টরে যদি প্রবেশ করাই তাহলে আমাদের যে কাঙ্ক্ষিত এম অফ টি সিগন্যাল আছে এটা আমরা পেয়ে যাব ডিমডুলেশন যদি করি, হ্যাঁ, বিপিএস এর। তো এখানে আমি এক্সপ্লেন একটু করিয়ে দিই। Okay fine. তো প্রথমে এক্সপ্লেনেশনটা আগে পড়ি, তারপর একটু এই সার্কিটটা বোঝাই দেই, ঠিক আছে? তো band limit limited message signal is recovered হবে, আমাদের যে ব্যান্ড লিমিটেড মেসেজ সিগন্যাল আছে এটা রিকভার্ড হয়ে যাবে with the help of the mixer circuit. এই যে এখানে আমাদের একটা মিক্সার সার্কিট আছে বা প্রোডাক্ট মডুলেটরও বলা হয় এখানে, সরি এটা প্রোডাক্ট মডুলেটর বলা হয়, হ্যাঁ। তো আমরা কি করব, এই যে ব্যান্ড লিমিটেড যে সিগন্যালটা আছে, মেসেজ সিগন্যাল আছে, এটা রিকভার্ড করবে with the help of the mixer circuit. Mixer সার্কিটের সহায়তায় এটা আমাদের মেসেজ সিগন্যালকে রিকভার্ড করবে, ঠিক আছে? And the band pass filter, the first stage of demodulation goes completed.
The baseband signal will is band limited is obtained is used regionally the binary message stream. তারপর এটা কি হবে, বাইনারি মেসেজ স্ট্রিমে প্রবেশ করবে, ঠিক আছে। In the next stage of demodulation, demodulation next স্টেপে কি হবে, bit clock rate is needed, bit clock rate প্রয়োজন। The detector circuit is positive the uh, the originally binary message signal. If the bit rate is sub multiply multiple করা হয় the carrier frequency, then the bit clock regenerate is specified sorry simplified to make the circuit easily understandable. The decision maker circuit decision making circuit may also be a inserted at second state of detection, ঠিক আছে। তো এখানে জাস্ট অপারেশনটা বলে দিয়েছে কিভাবে কি প্রসেসটা করা লাগবে, জাস্ট আমি একটু সামারিটা বলে দেই, সামারিটা বলেই দিলাম কিছুক্ষণ আগে, ঠিক আছে। তো আমরা এই যে psk সিগন্যালটাকে, এই যে এখান থেকে আমরা যে সিগন্যালটা পাবো, এই ওয়াই অফ টিটাই মূলত psk সিগন্যাল, psk. এই psk সিগন্যালটাকে আমরা যদি ব্যান্ড পাস ফিল্টারের মধ্যে প্রবেশ করাই, তাহলে ব্যান্ড পাস ফিল্টারের যে রেঞ্জটা আছে সেই রেঞ্জের মধ্যে যারা আছে তাদেরকে পাস করাইতে দিবে। ধরলাম এই ওয়েভটা এই রেঞ্জের মধ্যে নাই এবং এই ওয়েভটাও ফার্স্ট ওয়েভটাও এই রেঞ্জের মধ্যে নাই, জাস্ট সেকেন্ড ওয়েভটা এই রেঞ্জের মধ্যে আছে, যার কারণে সেকেন্ড ওয়েভটা পাস করতে দিল। তো এই পাসকৃত যে ব্যান্ড পাস ফিল্টার যেটাকে সিলেক্ট করলো সেই ব্যান্ড পাস ফিল্টারটা আমরা যদি ডিটেক্টরের মাধ্যমে নেই, তো ডিটেক্টর যদি বিট ক্লকের মাধ্যমে এটা প্রবেশ করাই তাহলে এ তার কাঙ্ক্ষিত যে আউটপুটটা চিনে যাবে, ঠিক আছে, আউটপুটটাকে এ শনাক্ত করতে পারবে। এটাই জাস্ট এখানে বলেছে, জাস্ট এটা সুন্দর করে একটু ব্যাখ্যা করা আছে, তোমরা একটু দেখে নিবা। হ্যাঁ, তো এটা কিভাবে আউটপুটটা আসলো, এই ওয়াই অফ টি এর মান এটা কি মানে আসলো আমি একটু এক্সপ্লেন করে দিচ্ছি। তো ওয়াই অফ টি কে এখানে কোন সিগন্যাল আছে, একটা ক্যারিয়ার সিগন্যাল, একটা মেসেজ সিগন্যাল, সরি বিপিএসকে এর যে সিগন্যালটা আছে এস অফ টি, আমরা গত ভিডিওতে দেখছিলাম, ঠিক আছে, ওকে ফাইন। তো আমরা এস অফ টি সিগন্যাল এখানে এই যে গত ভিডিওতে যে এস এস অফ টি অর্থাৎ বিপিএসকে এর যে মডুলেটেড সিগন্যালটা পেয়েছি সেটা এখানে প্রবেশ করাবো এবং এই প্রবেশে অর্থাৎ মিক্সার সার্কিটে এটা ইনপুট হিসেবে দেব। হ্যাঁ, অর্থাৎ মিক্সার সার্কিটে আমরা বিপিএসকে সিগন্যালটাকে ইনপুট হিসেবে দিলাম। হুম, এটা ধরে নিলাম এস অফ টি, বোঝা গেছে কি? ওকে, তো এটা ইনপুট হিসেবে দিলাম। দেন আমরা এই মিক্সারের মধ্যে কি করব, একটা কি করব, ক্যারিয়ার সিগন্যালও প্রবেশ করাবো সি অফ টি, অর্থাৎ C of T equal to কি কস ওমেগা সি টি। এই সিগন্যালটাকে এবং বিপিএসকে সিগন্যালটাকে যখন আমরা এই মিক্সার সার্কিটের মধ্যে প্রবেশ করাবো তখন যে আউটপুটটা হবে সেটা ওয়াই অফ টি। এই ওয়াই অফ টি এর মানটা কিভাবে আসলো আমি একটু দেখাই দিচ্ছি। Y of T equal to কি আমরা এখান থেকে বলতে পারি, যেহেতু এটা প্রোডাক্ট মডুলেটর মতো কাজ করে, মিক্সার সার্কিট কি করে প্রোডাক্ট মডুলেটরের মতো কাজ করে। ওকে, তো এটা কি করবে ইনপুট সিগন্যাল অর্থাৎ এস অফ টি ইনটু কি করবে আমাদের carrier signal cos omega C T. এই এখানে দেখো S of T into cos omega C T, বুঝা গেছে? তো এই এস অফ টি সিগন্যালটা আবার কি ফির কি এটা তো জানতে হবে না। এস অফ টি সিগন্যালটা মূলত আমরা গত ক্লাসে যে পেয়েছিলাম এটা হলো M of T into cos omega C T, এটা হলো যে এস অফ টি সিগন্যালটা আছে তার ভ্যালু। হুম, আমি একটু গত ক্লাসে যদি ফিরে যাই, এই যে এখানে দেখো এই যে এই সিগন্যালটা, হ্যাঁ, তো এটাকে M of T into C of T এর মানটা বসাই দিবা, M of T into C of T এর মান কস ওমেগা সিটি, এইটাই সিগন্যাল যে বিপিএসকে এর যে সিগন্যালটা আছে এটা, এই যে বিপিএসকে এর সিগন্যাল এইটা, এটা হলো এস অফ টি, ঠিক আছে? এই এস অফ টি সিগন্যালটাকে কি করাবো, এই যে এখানে দিচ্ছি, এই যে তাহলে এস অফ টি এর মান যদি এখানে বসাই দেই, এস অফ টি এখানে মান বসাই দিলে কি হবে M of T into cos omega C T, তাহলে এখানে ওমেগা সিটি একটা আছে, তাহলে কস স্কয়ার ওমেগা সিটি হবে না, হ্যাঁ, আর এম অফ টি দিলাম, এখানে প্লাস মাইনাস দ্বারা কি বোঝাইছে বলতে পারবা? ওকে, তো প্লাস মাইনাস দ্বারা এটা বোঝাইছে এই কজ এবং সাইন ওয়েভের মান, এটা সাইন ওয়েভে হতে পারে কজ ওয়েভে হতে পারে, সেই অনুসারে এটা বোঝাইছে। আচ্ছা ফাইন। তো তারপর আমরা cos omega C T two sorry cos square omega C T, cos square omega সিটির তো আমরা ফর্মুলা জানি না, আমরা কি জানি, আমরা ফর্মুলা জানি two cos square omega C T, two cos square theta বা ওমেগা সিটির মান আমরা জানি। টু কজ স্কয়ার ওমেগা সিটির মানটা কি one plus cos two theta বা টু ওমেগা সিটি, এই মানটা আমরা জানি। হ্যাঁ, এই সূত্র জাস্ট আমার ত্রিকোণমিতির যে সূত্রটা আছে এটা বসাই দিলাম। তো এখন আমাদের টু একটা সামনে নিতে হবে, আর টু সামনে নেওয়ার জন্য আমরা টু দ্বারা গুণ করবো, যেহেতু টুটা এক্সট্রা হয়ে গেছে আবার হাফ দ্বারা ভাগ করে দেবো, তাহলেই আমাদের হয়ে যাবে। হ্যাঁ, এটা এক লাইনে করা হয়েছে, এই হাফ দ্বারা ভাগ করেছি এবং টু দ্বারা সামনে নিয়েছি, যার কারণে এটা একবারে হয়েছে one plus cos two omega C T, এইটুকু বুঝতে পারছি। তারপর তারপর এম অফ টি দ্বারা গুণ করেছি সবগুলোকে, হ্যাঁ, গুণ করলে আমরা এই প্রসেসটা পেয়ে যাবো। কি বোঝা গেছে? ওকে, তো এই হলো আমাদের বিষয়। ওকে, তো এখানে অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ আছে, একটু দেখে নিব। হ্যাঁ, ভিডিওটা লেন্দি হয়, আমি আর বলতেছি না, just less prone to error কি কি হবে তা এখানে দেওয়া আছে, একটু দেখে নিবা। তো আজকে এই পর্যন্তই, that's it for today, Allah Hafiz.